সামুদ্রিক মাছে যত বেশি টমেটো আর হচ্ছে ঝাল দেবেন, তত বেশি খেতে মজা হবে। আজকে আমি রান্না করেছি সামুদ্রিক যে কালো রূপচাঁদা আছে সেটা। এই মাছটা কিন্তু খুবই মজার। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নিই। এই যে একটা প্যানে সয়াবিন তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। সামুদ্রিক মাছটা আমি একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি মাছ সব সময় লবণ হলুদ দিয়ে ধুয়ে নিই। এই যে পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে একদম কুচি করে কাটা টমেটো। এখানে 3-4টা একসাথে দিয়েছি। এই মাছটাতে যত বেশি টমেটো দেবেন তত খেতে বেশি মজার হবে কিন্তু। আর পাশাপাশি মরিচটাও একটু বেশি করে দিতে হয়। আমি টমেটোটা দেওয়ার পর এখানে মশলাগুলো দিয়ে দিব। এখন লবণ স্বাদ মতো দিয়েছি। এরপরে দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিব আমি 2 চা চামচ, কারণ মরিচটা একটু বেশি দিতে হবে। এরপরে আমি এখানে একটু সিদ্ধ করা পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নেব ভালো করে। মশলাটা যত কষাবো তত কিন্তু রান্নার স্বাদ ভালো হবে। আর এই যে টমেটোটাও একদম সফট হয়ে আসতে হবে। আর মাছ যেহেতু রান্না করতে বেশি সময় লাগে না, যার কারণে মশলাটা খুব ভালো করে কিন্তু আগে থেকে কষিয়ে নিতে হয়। আমি ঢাকনা দিয়ে মশলাটা 10 মিনিটের মতো কষিয়ে নিব, যাতে একদম সফট হয়ে যায়, তেলটাও উপরে বেশি আসে আর টমেটোটাও যাতে গলে যায় আর কি। দেখেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, টমেটোটা মোটামুটি গলে গিয়েছে, তেলটাও বেশি এসেছে। এখন হচ্ছে আমি ধুয়ে রাখা সেই রূপচাঁদা মাছগুলো দিয়ে দিব, কারণ মাছ রান্না করতে বেশি সময় লাগে না, যার কারণে হচ্ছে মাছ রান্না করার আগেই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলে রান্নাটা মজা হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। যে দেখেন আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি মাছগুলা। তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে, মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আমি মাছগুলো। আর এই মাছ রান্নাতে ঝোলটাও একটু পরিমাণে কম দিতে হয়, তবে ঝোলটা খেতে বেশি মজার হয়, কারণ এখানে অনেক বেশি টমেটো দেওয়া থাকে, একটু ঝাল ঝাল হয়। আর মাছটাও খেতে অনেক বেশি মজার। আর ঝোলের পানিটাও আমি কিন্তু একদম সেদ্ধ পানি দিচ্ছি, এই পরিমাণে ঝোলের পানি দিয়েছি। এটা যেহেতু রান্না হয়ে আরও শুকিয়ে যাবে পানিটা, একটু মাখো মাখো হলে বেশি খেতে মজা। আর এই মাছের ঝোলটা যে কী পরিমাণে মজার হয়েছিল। আমি এখানে 4টা কাঁচামরিচ দিয়েছি, মাঝখানে ফালি করে ধনিয়া পাতা দিয়েছি এক মুঠো পরিমাণে।
এখন আমি ঢাকনা দিয়ে এটা রান্না করে নিব, আর ঝোলটাও একটু টেনে আসবে ততক্ষণে। রান্না হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি। এই যে প্রায় রান্না শেষের দিকে, আর একটু ঝোলটা টেনে আসবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। রান্না মোটামুটি ডান। এখন আমি নামিয়ে এটা জাস্ট পরিবেশন করে নেব। এই যে দেখেন, আজ এত।